ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আসে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূর পাঠ করবেন আমার মানসল্লা আলি সাল্লাই নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তোমাদের জীবনে তালা দশ জায়গায় টাইমস তোমাদের আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে শুয়ে করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাহ আলাইহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইসতেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এতে কিছু আসা যায় নাই রাহমাতুল লিল আলামিন আল্লাহ রাসূল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার परेशानी দূর হবেই হবে ইনশাআল্লাহ অতিব দুরাদর আমল বিশ্বাসী করব না ইনশাআল্লাহ নাম্বার 2 ইস্তেগফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেগফারকে আকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দিবে ইস্তেকফার কীভাবে করবেন ভাই এস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেকফার আমাদের দুনিয়ার परेशानी দূর করবে আখেরাতের परेशानी দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে परेशानी হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলি আসমা আলাইকুম ইযরা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ও বনীন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহম জন্না যে আল্লাহম আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে দেন ভাইর আমার ফার সকল সমস্যার সমাধান ইস্তেক ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার হল সঈদুল ইস্তেক ফার ইস্তেক ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন ইস্তেক ফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থর দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাই রামা অর্থর দিকে লক্ষ্য করে করি মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেফা পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেফা এত বড় ইস্তেফা আর পড়তে পারেন না কোনো প্রেশারি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেখফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ল ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমোভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার আ প্রতি আজাব নাজিল করবেন না। যদি আপনি থাকেন আর যদি তারা স্টেফারের অত রাখে। তাহলে গন আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আপনি থাকেন আর যদি তারা স্টেফাের অত রাখে। তাহলে গন আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেটা স্কফার হা দিছে বর্িত। আতা ফুল্লাহলালা ইলা ইললাল হাইল মতু ইলেলা হাললালা প ইলা ল্লা ইটা স্তেফ। তাহলে একটা বড় ইস্তেফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেন নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা হয়। সেটা হলো এটা একটা জিকির আল্লাহতালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলী জু বিয়া ওয়াল ইকরাম তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিন کرام ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কেন নবী এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াদ জালাল মানে হল হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এইজন্য বেশি বেশি করে ইয়া জাল জালাল ওয়ালিকরাম করতে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লাহেওলা ওলা পুয়াতা ইল্লা বিল্লা কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওলা পুয়াতে আল্লাহ পাঠ করবেন নামিকারিম সল্লাহ সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব। যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প স্বয়ব না পুরো জান্নাতের ভাণ্ডারের সন্ধান দিয়ে দিব। সাব এক্রাম তো চাইতেই সেটা নাম্লাহ সাল্লাম তখন বলেছেন যে লা লাহাওলাওয়ালা হু আতাইল্লা বিল্লা এটা হলো ক্যানজমিন কোন জিল জান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হল এ লাহাওলাওয়ালা হু আ তাইল্লা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হল দোআই অনুস দোয়াই অনুস জানা আছে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন আ বহরামাত অর্থের দিকে তাকায়া মাঝের মধ্যে মোবাইল টয়লেট সব ফেলে রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কলব জিন্দা হবে আমল নামাজ সাওয়াবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো শক্তির মাহবুব নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার ভজতা গাপন করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস ইউনুসআসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে ধকাদায়ী করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে নঞ্জিল ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো এভাবে ভাইরা আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যায় দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুজ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও নষ্ট করে ভাইরামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব ছয় নম্বর হলো আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ ইহ আল্লাহ আকবর এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সারা দিন পড়তেন পাঁচ সপ্তাহ আমাদের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবহান আল্লাহ আবি হামদি একশো বার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের শোয়ার সময় দেখবেনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো পুরো হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে তো করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ ওলা ইলাহা ইল্লাহ্ লাহ আল্লাহ বেশি বেশি করবো না ইনশাল্লাহ নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তফেফ দান করুন